রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী Durga Puja উপলক্ষে 85,000 টাকার আর্থিক অনুদান তুলে দেওয়া হয় চোপড়া ব্লকের 100টি পুজো কমিটিকে। বুধবার দুপুর 3টে নাগাদ চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে Durga Puja য় চোপড়া ব্লকের 100টি ক্লাবের হাতে 85,000 টাকার আর্থিক অনুদান তুলে দেওয়া হয় চোপড়া থানার পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইপিএস স্নেহা জৈন, চোপড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর মণ্ডল, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক, অঞ্চল সভাপতি শুভেন্দু কুমার চৌধুরী, সোনাপুর অঞ্চলের প্রধান রুবি খাতুন সহ একাধিক বিশিষ্ট অতিথিবর্গরা। এই আর্থিক অনুদান পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
মহাশয়ের হাতে 85,000 টাকা মূল্যে। শাহ আলম সাহেব, আপনিও সঙ্গে থাকুন। তুলে দিচ্ছেন শাহ আলম মহাশয়। একটু জোয়ার সবাই মিলে করতালি দিয়ে পরেশ চন্দ্র সিংহ মহাশয়ের হাতে অরিজিনাল চেক আমরা তুলে দিচ্ছি।
आज का प्रोग्राम ये है जो West Bengal state government issues a cheque to all the Durga Puja committee members. So this is done through the coordination of the civil administration. BDO was present and from the local thana. So the police and the civil administration in coordination distributes these checks. So this is the program.
Chopra ব্লকের জুরিসডিকশনের আন্ডারে আছে, যাদের নামে চেক ইস্যু হয়েছে এবং তাদের সবাইকে এখানে ডাকা হয়েছে। তারা প্রত্যেকে এসেছে এবং থানার তরফ থেকে প্রত্যেককেই চেক ডিস্ট্রিবিউশন করা হবে।
কে কে আজকে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের আইপিএস ম্যাডাম ছিলেন নেহা জৈন, আমি আছি এবং সোনাপুরের প্রধান আছে, সভাপতি ম্যাডাম আছে, আরও বেশ কয়েকজন বিশিষ্ট আধিকারিক এবং গুণীজন ছিলেন।
পরে আমাদের 70,000 করে আমাদের দিদি চেক দিয়েছিলেন প্রত্যেক পূজা কমিটির সদস্যদের। এইবার 85,000 করে চেক দেওয়া হলো। ভালোই উপকৃত হবে, ভালোভাবেই তারা পূজাটা করতে পারবেন। আশা করি ভালোভাবেই শান্তিপূর্ণভাবে
খুব ভালো লাগছে। আমাদের সোনাপুর অঞ্চলে আমাদের সোনাপুর হাই স্কুলের চেক বিতরণ হচ্ছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের আইপিএস ম্যাডাম নেহা জৈন এবং উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব সমীর মণ্ডল এবং উপস্থিত ছিলেন আমাদের সভাপতি ম্যাডাম কণিকা ভৌমিক এবং উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য শাহ আলম এবং প্রত্যেক গুণীজন এবং আমাদের চোপড়া ব্লকের প্রত্যেক পুজো কমিটির সদস্য সবাই উপস্থিত ছিলেন। খুব সুন্দর, খুব ভালোভাবে আমাদের চেক বিতরণ হচ্ছে।
কি বলবেন, এবছর, আগের বছর 70,000 ছিল, এবছর 85,000 করেছে, কতটা উপকৃত হবে ক্লাব কর্তৃপক্ষরা?
আগে বছর যেভাবে পুজো করেছিল খুব ভালো, আগেবার 70,000 ছিল, এবার আবার 85,000 হয়ে গেছে, তার চেয়ে আরও ভালো হবে পুজো। সেটাই আমরা সব সদস্যর কাছে আবদার থাকলো আমাদের, যেন আমাদের এই Durga Puja খুব ভালো এবং শান্তি সুষ্ঠুতে আমাদের পার হয়, সেটাই সবার কাছে আশা।
ঠিক আছে। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, ঐকান্তিক উদ্যোগে আমাদের পশ্চিমবঙ্গের সারা বাংলায় প্রত্যেকটি পুজো ক্লাব, পুজো কমিটিগুলোকে আমাদের যে আর্থিক সাহায্য অনুদান করা হয়, এবছরও আমাদের চোপড়া ব্লকে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে চোপড়া ব্লকে আজকে সোনাপুর হাই স্কুল ময়দানে আমাদের সরকারের পক্ষ থেকে 85,000 টাকার চেক আমাদের হাতে তুলে দেওয়া হয়।
গত বছর 70,000 ছিল, এবার 85,000 হয়েছে, কিছুটা কি সাহায্য হাত বেশি হয়ে গেছে যে পুজোটা আরও ভালোভাবে করা যেতে পারে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনারা জানেন গত বছর 70 দিয়েছিল, এইবার 85,000 দেওয়াতে আমাদের ধরে নেন অনেকটা উপকৃত আমরা প্রত্যেকে, বিশেষ করে ছোটো ছোটো যারা পুজো কমিটি আমাদের, তাদের খুবই উপকারে আসবে এবং সহযোগিতায় আসবে। কারণ 85,000 টাকা ধরে নেন আমাদের পুজোতে ম্যাক্সিমাম আমাদের ক্লাবগুলোতে ধরে নেন প্রায় 50-60% আমাদের সহায়তা হয়ে যায়, আর 40% আমাদের ক্লাব এবং কমিটি দ্বারা আমাদের, এতে আমরা খুব খুশি। এবং আমরা আমাদের ক্লাব এবং কমিটির পক্ষ থেকে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের সরকারকে, দরদি সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
আপনার নাম?
আমার নাম সহদেব মণ্ডল, আমি সেক্রেটারি নেতাজি স্পোর্টিং ক্লাব, 3 মাইল রোড।
খুবই ভালো লাগতেছে। প্রতি বছরের মতন আমরা এবারও আমরা চেক পাইলাম। গতবার 70,000 ছিল, এবার 85,000 পেয়েছি। এর জন্য আমি আমাদের মাননীয়াকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের বিডিও সাহেব, প্রশাসন, আর আমাদের যে অঞ্চল আছে, অঞ্চল প্রেসিডেন্ট, ওনাকে সবাইকে ধন্যবাদ যেটা আমরা এই প্রোগ্রামটা এখানে আসলাম, আমরা চেক পেলাম 85,000 টাকা।
পরবর্তীতে যাচ্ছি বিদ্রোহী ক্লাব সার্বজনীন Durga Puja,
এর জন্য সবাইকে
পুজোতে
সার্বজনীন Durga Puja কমিটি চোপড়া, সাধুরামগঞ্জ Durga Puja committee Chopra, Taraganj সার্বজনীন Durga Puja committee,
তো হয়েছে 70 থেকে 85 হলো, এতে খুবই খুশি আমরা। যাতে আমাদের একটু কালেকশনটা বাড়লো আরও, যাতে আমরা আরও দু চারটা প্রোগ্রাম ভালোভাবে করতে পারি আরও।
Mirzaganj Palpara সার্বজনীন Durga Puja committee,
আপনার নাম এবং কোন club?
আমি গৌরব Gupta, Sonapur Durga মন্দির কমিটির সেক্রেটারি।
Subhashnagar সার্বজনীন Durga Puja committee, Kamarganj Durga Puja committee.
ধন্যবাদ।